আসসালামু আলাইকুম। আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের ছয় নম্বর অঙ্কে। ছয় নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে two x plus two by x equal three এবং আমাদের বের করতে হবে x plus one by x. অর্থাৎ আমরা এই সমস্যাটা দেখেই বুঝতে পারতেছি যে এখানে আমাদের x plus one by x এই মানটার প্রয়োজন হবে। এই মানটা আমাদের কিন্তু দেওয়া আছে two x plus two by x. তাহলে আমরা x plus one by x এর মান কিভাবে বের করব সেটাই আমাদের বের করতে হবে। আমরা এখান থেকে খুব সুন্দরভাবে x plus one by x এর মান বের করতে পারি। এইখান থেকেই কিভাবে বের করতে পারি, এইটার সাথে টু আছে, এইটার ভিতরেও টু আছে, তাহলে আমরা এখান থেকে টুটা কমন নেব। টু কমন নিলে এর থেকে টু কমন নিলে এখানে কি থাকে, এক্স থাকে, আর এইখান থেকে টু কমন নিলে কি থাকে, উপরে থাকে ওয়ান, নিচেই থাকে এক্স সমান সমান থ্রি। এই টুটা যদি এই পাশে নিয়ে আসি, এর গুণ আকারে আছে এই পাশে, এই পাশে গেলে কি ভাগ হবে, তাহলে আমাদের এখানে x plus one by x equal three by two. খুব সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি, খুবই সহজ। প্রথমে আমরা টুটাকে কমন নিলাম, টুটাকে এই দুইটা থেকে টু কমন নিছি, টু কমন নিলে এখান থেকে টু নিয়ে নিলে এখানে আর এক্সটা অবশিষ্ট থাকে, আর এইখান থেকে আমরা টু নিলে উপরে ওয়ান থাকে, এই দুই অক্ষে দুই, টু এক্স অক্ষে টু এক্স, আর দুই অক্ষে দুই, নিচে এক্স থাকে, ও সমান সমান থ্রি। এবার এখান থেকে টুটা কি গুণ আকারে আছে, তাহলে আমাদের ওই পাশে যদি নিয়ে আসি তাহলে কি ভাগ হবে, ভাগ হলে নিচেই যাবে, তাহলে আমাদের x plus one by x equal three by two. তাহলে আমরা x plus one by x এর মান পেয়ে গেছি। এখন আমরা এটা সমাধান কিভাবে করব? এটা সমাধান করার জন্য আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা হলো a plus b, a square plus b square equal a plus b whole square minus two a b. এইখানে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব, কারণ আমাদের মানটা দেওয়া আছে প্লাসের, এই কারণে আমরা এখানে ভিতরে প্লাস ব্যবহার করব, বাইরে মাইনাস ব্যবহার করব। এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এটা হলো আমাদের সূত্র। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে, মুখস্থ বলতে মনে রাখতে হবে আর কি। তাহলে আমরা এখানে যদি সূত্রটা প্রয়োগ করি, এক্সটাকে এ, ওয়ান বাই এক্সটাকে বি ধরলাম, এর উপর square minus two into x into one by x minus, সূত্র অনুযায়ী এখানে মাইনাস টু, এক্সটাকে ধরেছি এ, ওয়ান বাই এক্সটাকে ধরেছি বি, সেভাবে ধরে যদি করি x plus one by x এর মান কত, three by two, three by two, three by two এর উপরে কি স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, থ্রি বাই টু এর উপর স্কোয়ার, এখানে মাইনাস এই এক্স আর এক্স কাটাকাটি হয়। কেন কাটাকাটি হয়? কারণ এটা হচ্ছে উপরে, এটা নিচে, উপর নিচেই কাটাকাটি হয়ে গেল, এইখানে থাকলো টু। এখানে স্কোয়ার মানে কি, এই দুইটার উপর স্কোয়ার, দুইটার উপর যদি স্কোয়ার তাহলে থ্রি, থ্রির স্কোয়ার কত, থ্রির স্কোয়ার হলো নাইন, আর টু এর স্কোয়ার হলো ফোর, এখানে মাইনাস টু থাকে। এখন আমরা কি করতে পারি, এখানে বাকি সমাধানটুকু আমরা কিভাবে করব? বাকি সমাধানটুকু আমরা করার জন্য এটুকু মুছে দিচ্ছি আমি।
বাকি সমাধানটুকু করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো বাকি সমাধানটুকু করার জন্য আমরা এখানে ফোরটাকে হর হিসেবে নেব। এইখানে আমরা হর নেব ফোর। ফোর যদি হর নিই তাহলে এই ফোর আর এই ফোর কি করতে হবে? ভাগ করতে হবে। নিচের দুইটা ভাগ করতে হবে, ভাগ করে ভাগ করলে ভাগফল কত? ফোর ভাগ ফোর, ফলাফল ওয়ান। সেই ওয়ানকে নয় দ্বারা গুণ করলে নয়কে নয়, উপরেরটাকে গুণ করতে হবে। তাহলে এর নিচে কিছু না মানে কি ওয়ান আছে না? চারকে এক দ্বারা ভাগ করলে কত ফলাফল? চার। সেই চারকে যদি এই উপরে আছে কত? উপরে আছে মানে দুই আছে, এখানে উপরে আছে কত? দুই আছে না? চারকে যদি তুমি এক দ্বারা ভাগ করো তাহলে ফলাফল হবে চার। সেই চারকে যদি তুমি দুই দ্বারা গুণ করো, উপরেরটা দ্বারা গুণ করো, তাহলে হবে ফলাফল হবে আট, মাইনাস এইট। মাইনাসটা কেন? কারণ এখানে মাইনাস আছে, এই কারণে এখানে মাইনাস। নয় থেকে আট বাদ দিলে থাকে এক বাই চার। তাহলে আমাদের x square plus one by x স্কোয়ারের মান ওয়ান বাই ফোর। এটা হলো আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওতে এখানেই শেষ করতেছি।